তো চলে আসলাম তানজিলা ও তানজিলার শাশুড়ি ও চাচি শাশুড়ি, খালা শাশুড়ি,
সবার সম্পর্কে।
ওদের সবার সম্পর্কে কিছু কথা বলার জন্য। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়া ও ভালোবাসায় আমরা ভালো আছি। তো চলে আসলাম আপনাদের কাছে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগে আপনারা দেখতে পারবেন তানজিলা হলো শ্বশুরবাড়িতে, মানে ওর সকল শাশুড়িদের সাথে কিভাবে দিনগুলো কাটাচ্ছে সেই বিষয়ে আপনাদের সাথে আজকে কিছু কথা শেয়ার করব।
তো দেখতে দেখতে তানজিলা, আমরা তানজিলাকে অনেক ছোট থেকে ওর ভিডিও দেখি। তো দেখতে দেখতে মেয়েটা বড় হয়ে গেল। এখন আলহামদুলিল্লাহ তানজিলা মা হতে যাচ্ছে। তো কালকে নিউজটা শুনে খুবই ভালো লাগছে। ও ওর হাজব্যান্ডকে দেখে মনে হয় মার যে স্বাদটা হবে, ও মা হবে, ওইটা ও অনুভবটা ধরে রাখতে পারে নাই। তো আমরাও বুঝতে পারছি ও অসুস্থ ছিল। তো যারা দেখা যায় মা হয় তারা বুঝতে পারে মা হওয়ার যে একটা অনুভূতিটা, সেটা আমরা বুঝতে পারছি।
অনুভূতিটা কি। তো যাই হোক, মেয়েটার জন্য দোয়া করে, এত ছোট মানুষ, ওকে হলো ওর বাবা মা যথেষ্ট আদর এবং ভালোবাসে।
তো
এবং বাংলাদেশি মমতিশা আপুর ভিডিও আমরা দেখি, নাজমুল ভাইয়ের ভিডিও দেখি, ওনাদের সবার ভিডিও আমরা দেখি। তো দেখতে দেখতে দেখা যাচ্ছে মেয়েটা স্কুল পার করলো, কলেজ পার করলো, বিয়ে হলো, পরীক্ষা দিল, পাশ করলো। এখন সেই সুখবরের পাশাপাশি এখন আমাদের নতুন আরেকটা সুসংবাদ দিল যে ও মা হবে। শুনে খুবই ভালো লাগছে যে প্রত্যেকটা মেয়ের জীবনে এই আনন্দটা আসুক। আর হয়তোবা যাদের আল্লাহ এখনও এই আনন্দটা মানে পাওয়ার মতো ভাগ্য দেয়নি বা তৌফিক দেননি, আল্লাহ যেন শীঘ্রই তাদের সকলের মনের আশা পূরণ করে, এই দোয়াই করি। তো সবাই তানজিলার জন্য দোয়া করবেন। মেয়েটা হলো মানে সবার তো দেখা যাচ্ছে শরীরের হরমোনাল যে চেঞ্জেসগুলো এগুলো একরকম থাকে না, এক একজনের এক এক রকম থাকে। তো দোয়া করি আল্লাহ যেন পুরো প্রেগনেন্সির সময়টা ওকে খুব ভালো এবং সুস্থ স্বাভাবিক রাখে। আর ওর শ্বশুরবাড়ির লোকদের কথা কি বলবো, ওরা এতটাই মানে মেয়েটাকে আদর করে এবং ভালোবাসে, যা দেখে মানে মনের ভিতরে একটা শান্তি জাগে যে আমাদের ঘরেও মেয়ে আছে, যেমন ওর শ্বশুরবাড়ির মতো একটা শ্বশুরবাড়ি আমাদের মেয়েরও পায়। কারণ সবার ভাগ্যে এরকম সুন্দর শ্বশুরবাড়ি পাওয়া যায় না। মানে ও আবার এক মাকে রেখে আরেক মায়ের কাছে গেছে, সেটা আল্লাহ পাক ঠিকই ওকে মিলাই দিছে, যাতে ও সুন্দর স্বাভাবিকভাবে ওদের পুরো এই সুখে এবং আনন্দঘন দিনগুলো কাটাতে পারে, এই শুভকামনাই করি।
আর ও দেখা যায় ফ্যামিলির ওর মার ঘর ও সবার বড় মেয়ে, আর ওর শ্বশুরবাড়িও বড় বউ। তো ও অনেকটাই গুছায় নিছে সংসারটা, ও অনেক গুছানো একটা মেয়ে।
কেউ ভাবতে পারে নাই ও এত সুন্দর করে সংসার গোছাবে, তারপর ওর একটা শোরুম দিছে। আমাদেরও শোরুম আছে, আমরা জানি শোরুমে কতটা পরিশ্রম দিতে হয়। তো ও আর সাকিব দেখা যায় অনেক সুন্দর করে শোরুমটা গুছাইছে, আলহামদুলিল্লাহ, দোয়া করি আরও।
এভাবেই ও জীবনের প্রতিটি ধাপে ধাপে এগিয়ে যাক, কারণ একটা মানুষের আরেকটা মানুষকে দোয়া করবে এবং তার শুভাকাঙ্ক্ষী হয়ে থাকবে, এটাই তো হলো দুনিয়ার নিয়ম আর হলো প্রাকৃতিক যে ধারাবাহিকতা। সবাই সবার জন্য দোয়া করবেন, আর হলো আমাদেরকেও আপনারা এভাবে সাপোর্ট করে যাবেন, যাতে আগামীতে আপনাদের সাথে আমরা কানেক্টেড থাকতে পারি এবং সুন্দর সুন্দর এবং ভালো কিছু মুহূর্ত, ভালো কিছু ভিডিও আপনাদের দিতে পারি।
আর তানজিলার শাশুড়ি, তারপর চাষি শাশুড়ি, খালা শাশুড়ি, তারপর অন্য অন্য সবাই অনেক ভালো, ওকে অনেক অনেক ভালোবাসে।
আমার তো ভালো লাগে ওর যে ছোট চাচার যে মেয়েটা, ওর আসলেই খুবই সুন্দর এবং ওর চুলগুলো খুব সুন্দর।
মাহির তো অনেক ভালো লাগে, আর মাহিকে অনেক ভালোবাসে তানজিলা, ছোট বোনের থেকে বেশি ভালোবাসে।
হ্যাঁ।
ওর বোনের যেমন ভালোবাসে ওকে এমন ভালোবাসে। তো
আর তাবিয়ার কথা কি বলবো, ও তো খুবই পাকনা একটা মেয়ে। ওর ভিডিওগুলো দেখলে মানে আমি আর নিজের হাসি থামায় রাখতে পারি না, ও যে কাজগুলো করে।
আমার হাত ধরে গেছে,
ক্যামেরা ধরতে ধরতে হাত ধরে গেছে।
আজকে স্টানে দেইনি তো সেই জন্যে। তো আমি আর ভাবি গোসল করে তো বলতেছি চলেন ভাবি, কালকে তানজিলার ভিডিওটা দেখে খুবই খারাপ লাগছে, আমার এই কান্না চলে আসছে। তো ওর হাজবেন্ডকে
কারণ দেখা যাচ্ছে হলো এই মুহূর্তটা ভালো লাগার ভিতরে একটা খারাপ লাগা কাজ করে অনেক সময়, কারণ কি হবে না হবে, কখন কি হয়ে যায়, এই ভয়টা সবসময় মেয়েদের ভিতরে থাকে।
না, ও আবার অসুস্থতা বেশি হয়েছে, কক্সবাজার ঘুরতে গেছে, ও তো বুঝতে পারে নাই, তো প্রথম মা হবে তো বুঝতে পারে নাই, ও ওদিকে গিয়ে আরও বেশি অসুস্থ হয়ে গেছে, ঠান্ডার সমস্যাটা এখনও বেশি, তো সেজন্য ও একটু গাড় হয়ে গেছিলো গা।
হুম। হুম, হুম।
তো এই জিনিসটা প্রথম যারা মা হয় তারা বুঝতে পারে না অবশ্যই।
অনেক রকমই সমস্যা অনেকের থাকে, মানে অনেকের সারা প্রেগনেন্সিতেই অনেক কমপ্লিকেশন থাকে, অনেকের আবার বুঝতেই পারে না যে সে মা হবে, মানে আল্লাহ পাক যাকে যেরকম রাখে আর কি। তো যাই হোক, দোয়া করি মেয়েটা যেন সুস্থ স্বাভাবিকভাবে আল্লাহর দেয়া এই অমূল্য রত্নটাকে পৃথিবীতে আনতে পারে, এই দোয়া সবাই করবেন।
আর ওর হাজব্যান্ডের কথা কি বলবো, সাকিব তো অনেকটা ভালো ছেলে, ভদ্র ছেলে। ওদের তো এখন এই লেখাপড়া করার সময়, এটাও বলছে। তো আল্লাহর দান আল্লাহ দিয়েছে, যেন সুস্থভাবে যেন দুনিয়াতে বাচ্চাটা আসতে পারে, এটি আমরা দোয়া করি সবাই। আর সবাই ওকে সুন্দর সুন্দর কমেন্টস করবেন ওর ইয়াতে গিয়ে, চ্যানেলে গিয়ে, খারাপ কমেন্টস করবেন না, যেমন এই সময়টা ওর এগুলো শরীর
ওর মানসিক যে মানে মেন্টালি যে টর্চার, যাতে এরকম কোনো কমেন্টস আমরা কেউ না করি। কারণ হলো পারলে আমি কাউকে উপকার করব, না পারলে আমাকে কাউকে ক্ষতি করার দরকার নাই।
কেউ ওকে ক্ষতি করব না।
কারণ এই কথাগুলো সুস্থ স্বাভাবিক মানুষের ঠিক এখানে যেয়ে লাগে। আর ও তো এখন একটা মানে শারীরিকভাবে বলেন, মানসিকভাবে বলেন, দুটোভাবেই এখন কিন্তু সে অনেক দুর্বল। তো আমরা সবাই চেষ্টা করব যাতে এই সময়ে কেউ বাজে মন্তব্য না করি, কারণ আপনারা সবাই মা হয়েছেন বা আপনারা সবাই বাবা হয়েছেন, কেউ বা দাদি হয়েছেন, কেউ বা নানা নানি হয়েছেন, আপনারা সবাই জানেন এই মুহূর্তটা আসলে কতটা ক্রিটিক্যাল। তো আপনারা সবাই চাবেন যাতে ভালো একটা হয়, আমি পারলে ভালো কমেন্ট করবো, না পারলে আমার কমেন্ট করার দরকার নেই। ভিডিও হয় ভালো হলে দেখবো, না হলে দরকার নেই, কিন্তু বাজে মন্তব্য কেউ করবেন না।
না, ছোট থেকে মেয়েটা দেখছি তো সেজন্য আপনাদের মাঝে আমরা কিছু কথা বলতে চলে আসছি।
কারণ আপনারা হ্যাঁ, কারণ ওদের অনেক আগে থেকেই দেখি, ওরা যখন ঢাকা ছিল ও তখন থেকেই আমরা ওদের ভিডিওগুলো দেখি।
ওরে
আর দেখে মানে খুবই ভালো লাগে ও যখন ওই যে বিভিন্ন মিউজিক ভিডিওগুলো দিত বা বিভিন্ন ভাই বোনের সাথে দুষ্টামি, ভালোই লাগে। তো যাই হোক, মেয়েটা বড় হয়ে গেছে, বিয়ে হয়েছে এবং সুন্দরভাবে সংসারটা গুছাই নিছে এবং ও মা হতে চলেছে, ভালোই লাগলো। চোখের সামনে মানে দেখতে দেখতে বড় হলো, বিয়ে হলো, সব কিছু একটা গুছানো জীবন হলো ওর আর কি।
তো আমরা সবার জন্য দোয়া করি। আমরা যেমন ইউটিউব চ্যানেলে কাজ করি, আমাদের যে ফ্যামিলি, তো সেই জন্য আমরা সবার জন্য ভালো দোয়া করব, খারাপ দোয়া করব না। আল্লাহ যেন সবাই সুস্থ রাখে, ভালো রাখে, এই দোয়াই সবসময় করব।
আর যারা বর্তমানে মানে প্রেগনেন্সি অবস্থায় আছে, আল্লাহর কাছে এই প্রার্থনাই করি যাতে আল্লাহ সমস্ত প্রেগনেন্ট মহিলা সহ সমস্ত বৃদ্ধ এবং যারা অসুস্থ লোক আছে সবাইকে যেন খুব তাড়াতাড়ি শেফা দান করে এবং সুস্থ স্বাভাবিকভাবে বাচ্চাগুলোকে পৃথিবীতে আনার তৌফিক দান করে। তো আজ এ পর্যন্তই রাখবো, ভিডিওটা আর বেশি বড় করবো না। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের এই পরিবারটার জন্য দোয়া করবেন যাতে আমরা আগামীতে আপনাদের পথে চলা সঙ্গী হতে পারি। তো এই শুভকামনায় আজ এ পর্যন্তই রাখবো। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।